তো আজকে বানিয়ে ফেললাম নবরত্ন। এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। খুব টেস্টি হয় রেসিপিটা, ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়, ভীষণ সুন্দর। তো চলো কীভাবে করেছি রেসিপিটা। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বানাবো নবরত্ন পনির। তার জন্য এখানে সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়েছি আমি। ফুলকপিটা পেয়েছি একদম ফ্রেশ, টাটকা একদম ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম, আলু, গাজর, এখানে আছে বিনস, একটু শিম নিয়েছি। আর এখানে কড়াইশুঁটি আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে, সেটা নিয়েছি। আর পনির নিয়ে নিয়েছি, আমুলের পনির। এর মধ্যে কিন্তু পিস পিস করেই কাটা আছে। তো পনিরটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছি, একটু ঠান্ডা ছিল বলে। আর এখানে আমি কাজু, চালমগজ, পোস্ত, কিশমিশ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্ট করেছি। আর এখানে বাটার নিয়েছি, ঘি নিয়েছি, গরম মশলার গুঁড়ো আছে, গোটা গরম মশলা, তেজপাতা, একটু মিষ্টি নিয়েছি। আর এখানে যা যা লাগে মশলা, নুন, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর টক দই নিয়েছি। এখানে আছে পনির মশলা, এক প্যাকেট আমুল দুধ, গুঁড়ো দুধ আমি ব্যবহার করব। তো মোটামুটি সব মশলাই আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি পনিরটাকে রান্না করব। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করো, শেয়ার করো। তো চলো বন্ধুরা, রান্নাটা সেরে ফেলি। কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোর উপরে আমি হালকা একটু নুন দিলাম। এবার আমি পনিরগুলো হালকা হালকা করে নুন দিয়ে মাখিয়ে নেব। এটা একদম নরম, এটা প্যাকেটের পনির বলে পিস পিস করে কাটা। আমি আর গরম জলে দিইনি, পনিরগুলোকে ডাইরেক্ট ভেজে নেব একটু নুন মাখিয়ে নিয়ে। পনিরগুলো খুব ছোট ছোট করেই দেখলাম কাটা। আমি এই পনিরগুলো ছোট ছোট কাটা, কিন্তু অন্য সময় পনিরগুলো যখন আমি পিস পিস করি, এগুলো কাটা আছে তাই এত ছোট করি না। এই পনিরটা দেখছি খুবই ছোট করে কাটা। এগুলো আমি একসাথেই সবগুলো ভেজে নেব।
পনিরগুলোর ওপরে আমি অল্প করে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো, জাস্ট কালারটা দেখতে ভালো লাগবে। পনিরগুলোর ওপরে আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দেখতে একটু ভালো লাগবে। তো পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে বাকি সবজিগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। একটু সাদা তেল সর্ষের তেল মিশিয়ে দেব। আর আমি দেব এখানে একটু বাটার। দিয়ে আমি একটা একটা করে সবজিগুলো কিন্তু ভেজে নেব। প্রত্যেকটা সবজি আমি আলাদা করেই ভাজবো। এইভাবে আমি সব সবজি কিন্তু ভেজে নেব একে একে। সবজি কিন্তু দেখো ভাজা হয়ে গেছে, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই কিন্তু তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেব, আর একটু গোটা জিরে দেবো ফোড়নে। আর টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট আছে, এটা খানিকক্ষণ আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলা। আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সমস্ত ভাজা সবজিগুলো কিন্তু এবার দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি অল্প একটু মিষ্টি দেবো, যেহেতু এটা নিরামিষ তরকারি আর নবরত্ন একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। যে যেমন মিষ্টি খাও সে তেমন মিষ্টিই দেবে। দিয়ে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার কাজুর পেস্টটা, আর এটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবারও বেশ কিছুক্ষণ কষাবো। এর মধ্যে আমি একটু গরম জল করে নেব, নিয়ে আমুল স্প্রেটা একটু গরম জলে গুলে নেব। এটা ভাত দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, রুটি দিয়ে, সমস্ত কিছু দিয়ে, পরোটা দিয়ে খাওয়া যায়। আর ভীষণ ভালো লাগে শীতকালে যে এত ভালো ভালো ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়। এটা কিন্তু নিরামিষ দিনের উপযুক্ত খাবার। এখানে আমি একটু পনিরের মশলা নিয়ে এসেছিলাম, অল্প একটু দিলাম, একটু জল দিয়ে গুলে আর দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে আঁচটা কমিয়ে দিয়ে 10 মিনিট আমি চাপা দিয়ে রান্না করব।
সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়েও আমি 7-8 মিনিট চাপা দিয়ে রান্না করব। এবার আমি পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলো কিনলাম ঠিকই, কিন্তু ঠিক মনোভূত হলো না, কেন ছোটো ছোটো আর ভেঙে ভেঙে গেল। এর থেকে আমি গোটা পনির এনে পিস পিস করে কেটে নিই, তাও অনেক ভালো। পনিরগুলো দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। পনিরগুলো দিয়ে আমি আরও 6-7 মিনিট চাপা দিয়ে রান্না করব। হয়েই এসছে। তো ফুটে এসছে, একদম হয়ে গেছে। আমি এর উপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। কমপ্লিট আমার নবরত্ন। তো কমপ্লিট আমার নবরত্ন। এরকমভাবে রেসিপিটা বানিয়ে নিলে অসাধারণ খেতে হয়। এবার অনেকে অনেক রকমভাবেই বানায়, আমি তো এইভাবেই বানাই। যদি ভালো লাগে আমার রেসিপিটা বন্ধুরা, তোমরা বাড়িতেও ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে আর ফ্রাইড রাইস, মোটামুটি সবার সাথেই খেতে এটা কিন্তু ভালো লাগে। আর শীতকালে বেশ সবজিগুলোও পাওয়া যায়, পুরো একদম জমে যায়। অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও নিশ্চয়ই দুর্দান্ত হবে। তো ছেলেকে এবার আমি পরিবেশন করব। টাটা বন্ধুরা।